নমস্কার, আমি অঙ্গনা। আজকে কি বেশ কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে এসেছি। জেনারেলি অনেকে প্রশ্ন করেন যে আমাদের ব্রাঞ্চ কোথায় কোথায় রয়েছে বা অনেক জায়গা থেকে কল আসে, সেই কারণে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। ইতিমধ্যে আমি তো এখন আসানসোলে বসে রয়েছি, তবে আসানসোল আমাদের খুবই নতুন ব্রাঞ্চ। আমাদের যেই যেই ব্রাঞ্চগুলো বিভিন্ন জায়গাতে রয়েছে সেই জায়গাগুলোর নাম আমি আপনাদেরকে একটু মেনশন করে দিচ্ছি। আমাদের সবচেয়ে পুরনো ব্রাঞ্চ তারকেশ্বর এবং পুরুলিয়া, বাঁকুড়াতেও আমাদের ব্রাঞ্চ রয়েছে এবং এরই মধ্যে আমাদের কোতুলপুরেও ব্রাঞ্চ হয়েছে। তো মোটামুটি 5টা সেন্টার নিয়ে আমরা এগিয়ে চলেছি। আপনারা যে যেখান থেকে মেসেজ করেন, ফোন করেন বা যোগাযোগ করার চেষ্টা করেন, এমন নয় যে শুধুমাত্র আসানসোল সেন্টারে এসেই আপনাদের দেখাতে হবে। আপনারা বাকি লোকেশনে যদি থাকেন এবং সেই লোকেশনগুলো যদি আপনাদের জন্য অ্যাভেল করা খুব সহজ হয়, আপনারা সেখানেও কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো ধরনের কাউন্সিলিং সেশন, যে কোনো বাচ্চাদের ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড কোনো সমস্যা, বিকাশগত কোনো প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে থেরাপি লাগবে, কোনো কাউন্সিলিং লাগবে, পেরেন্টসদের কোনো কিছু বোঝানোর ব্যাপারে আপনারা অবশ্যই আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।